হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেই প্রশ্নটা আমাকে তোমাদের মতন এই ইউটিউবের বন্ধুরাই কেউ একজন করেছে। তো প্রশ্নটা কিছুটা এরকম যে সম্পর্ক বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সেই মানুষটি আমাকে ignore করতে শুরু করেছে। তো এখন আমার কি করা উচিত, কি করলে সে আর আমাকে ignore করতে পারবে না, আবার সে ভালোবাসবে? প্লিজ ভিডিওটাকে লাইক করো, কারণ তোমরা লাইক করলে আমার মনে হয় যে হ্যাঁ ভিডিওটা বানানো সার্থক হয়েছে, তোমরা দেখেছো ভিডিও, তোমরা দেখে চলে যাও, আমার মনটা খুব খারাপ লাগে একটা লাইক তোমরা করো না। প্লিজ লাইক করে দাও, আমার একটু মোটিভেশন বাড়াও যাতে আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও আপলোড করতে পারি। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা যদি এটা বুঝতে চাও যে সেই মানুষটা ignore হঠাৎ করে কেন শুরু করলো, তার দুটো কারণ হতে পারে। প্রথম কারণটা কি? প্রথম কারণটা, সে তোমাকে ignore করতে শুরু করেছে এটা দেখার জন্য যে সে ignore করলে, সে তোমার থেকে দূরে চলে গেলে তুমি কতটা কষ্টে থাকো, তুমি কতটা ব্যথা পাও, তোমার কতটা প্রবলেম হয় ওকে ছাড়া। মানে একজনের অভাব অনুভব হয় না, একজন হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিল, হঠাৎ করে দেখা করা বন্ধ করে দিল, ফোন কল তুলছে না, কষ্ট হয় তো, কতটা তুমি কষ্ট পাচ্ছ, নাকি ও ignore করাতে তুমি তোমার মতন থাকছো, তোমার কোনো যাই আসছে না, এটা দেখার জন্য সে ignore করে। এবার এই সময় কিন্তু সেই মানুষটা তোমাকে ফলো করছে, সোশ্যাল মিডিয়াতে ফলো করছে, তুমি কোথাও যাচ্ছ কিনা ফলো করছে, তুমি কারোর সাথে ব্যস্ত কিনা ফলো করছে, সব কিছু ফলো করছে, এটা বোঝার জন্য। আর দ্বিতীয়ত এটা হয় যে সে তোমার সাথে সম্পর্কে ছিল, তুমি সম্পর্কে থেকে ওকে সব কিছু দিয়ে দিয়েছো। যদি ছেলে হয়ে থাকো, টাকা পয়সা যা যা দেওয়ার, ওর সাথে সময় খরচ করেছো, সব কিছু করেছো। বা তুমি যদি মেয়ে হয়ে থাকো, মেয়ে দেওয়ার মতন তো একটাই জিনিস আছে, শরীর, দিয়ে দিলে, মন দিয়ে দিলে, ব্যাস, এবার ওর পাওয়া হয়ে গেল, ও কেটে পড়লো অন্য একজনকে খোঁজার জন্য, এই কারণে ignore করে যাচ্ছে। বোঝা গেল? এই দুটো কারণ হবে। এবার এই দুটো কারণ তো তুমি বুঝে গেলে, এবার দুটো কারণ যেই বুঝে গেলে, এইবার পরের স্টেপটা আমি তোমাকে বলছি যে ignore হলে তুমি কী করবে, সে কেন ignore করবে না এরপর থেকে। প্রথম পয়েন্ট দেখো, সে ignore করছে, এবার ignore করে যদি সে তোমাকে ফলো করে তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে ওর মতন করে চলতে হবে। ও এটা দেখার চেষ্টা করছে তো যে তুমি ওকে ছাড়া কতটা কষ্ট পাচ্ছ, তুমি ওকে দেখাও হ্যাঁ আমি কষ্ট পাচ্ছি। কারণ ও যখন তোমাকে ফলো করবে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে তুমি দেখতে পাবে তুমি স্ট্যাটাস আপলোড করছো, ও দেখেছে, সেটা তো তুমি দেখতে পাবে যে ও দেখেছে, ও তো লুকিয়ে রাখতে পারবে না সেটা। বা তুমি যেমন করে হোক ওর একটা সাইন দেখিয়ে দেবে যে হ্যাঁ আমি দেখছি, বা আমি তোমাকে কল করছি তুমি বিজি পাচ্ছি কিনা দেখে নিচ্ছি, বা ওভারঅল যেমনভাবে হোক এই যে তুমি দেখাচ্ছ, এটা তুমি দেখাবে যে ওকে ছাড়া তুমি কতটা কষ্টে আছো, তুমি ভালো নেই, মন খারাপের স্ট্যাটাস আপলোড করছো, বা খারাপ মানে দুঃখী দুঃখী ব্যাপার তুমি দেখাচ্ছ, এই জিনিসটা তাকে দেখাবে, হ্যাঁ আমি তোমাকে ছাড়া খুব খারাপ আছি, তুমি আমার সাথে এমন করো না, আমি তোমাকে ছাড়া ভালো নেই, এক্সেট্রা এক্সেট্রা, নানান রকমের যত ইমোশনাল ব্যাপার আছে দেখিয়ে দিলে। এটা হবে তোমাদের প্রথম কাজ। যদি সেই মানুষটা তোমাকে ফলো করে, মানে ignore করছে কিন্তু তোমাকে দেখে যাচ্ছে পেছন থেকে যে তুমি কী করছো, তোমার বিহেভিয়ার কেমন চলছে, তো তাকে এটাই দেখাবে যে হ্যাঁ তোমাকে ছাড়া আমি ভালো নেই, তুমি আমার লাইফে আবার ফিরে আসো, আমাকে ignore করো না, আমি তোমার সাথেই রয়েছি, আমি আর অন্য কারোর সাথে কেটে পড়িনি, মানে একদম লয়্যালিটি দেখিয়ে দিলে। আর সেকেন্ড পয়েন্ট এইখানেই, যেইখানে ওই মানুষটা তোমাকে ignore করে চলে গেছে, এইবার ও তোমাকে ফলো করছে না। ফলো কেন করবে না? কারণ ও অন্যর সাথে ব্যস্ত হয়ে গেছে, সম্পর্কটা নতুন, ব্যস্ত হয়ে গেছে। এইবার তুমি কি করবে, সোশ্যাল মিডিয়াতে তার উল্টো পোস্ট করবে। যেমন আগে বললাম যে দুঃখী দুঃখী পোস্ট করছিলে, এইবার তুমি ভালো ভালো পোস্ট করবে। কেমন, ওই মানুষটা ছেড়ে চলে গেছে তো দুদিন হয়তো তুমি কোনো পোস্ট করলে না, দুঃখী পোস্ট করে দিলে। এইবার তুমি এমন এমন পোস্ট করবে যেইখানে তুমি অনেকটা ফ্রি মনে করছো, অনেকটা ভালো মনে করছো, অনেকটা নিজেকে হ্যাপি মনে করছো, যে ওই মানুষটাকে ছাড়া তুমি অনেক হ্যাপি আছো, খুশি আছো, তোমাকে ফ্রি মনে হচ্ছে নিজের, আর তুমি একজনের সাথে ঘুরতে গিয়ে অনেকটা ভালো ফিল করছো, কতদিন পর তুমি ভালো সময় কাটালে, বা এই মানুষটার সাথে থেকে তুমি অনেকটা জয় ফিল করছো, আনন্দ ফিল করছো, যাতে সেই মানুষটা কোনো রকমের আভাস না পায় যে তুমি দুঃখে আছো, তোমার যে ভেতরটা ফেটে যাচ্ছে, তুমি যে কষ্টে মানে পাগল হয়ে যাচ্ছ, ওই জিনিসটা তাকে বুঝতে দেবে না। তুমি এটা শুধু তাকে দেখাও যে হ্যাঁ আমি তোমাকে ছাড়া একদম ভালো আছি, একদম আমার কোনো প্রবলেম নেই, তোমাকে ছাড়াও আমার দিনকাল চলে, তুমি আমার লাইফের একটা পার্ট, সেই লাইফের পার্টটা তুমি যদি চলে যাও অন্য একজন এসে পূরণ করে দেবে। পরিষ্কার হিসাব বুঝিয়ে দিলে। এই যে এইবার যদি বুঝিয়ে দাও তাহলে কিন্তু সেই মানুষটা ফিরে আসবে, ঠিক আছে? কারণ ওই মানুষটা জানে যে ও নতুন একটা সম্পর্কে গেছে, কিন্তু ও কিন্তু এই মানুষটাকে হারাতে তখনও চাইবে না, কারণ নতুন একটা সম্পর্ক, সেখানে যদি ওই মানুষ তোমাকে হারিয়ে ফেলে তাহলে কিন্তু হঠাৎ করে যদি ওই নতুন মানুষটা ছেড়ে চলে যায় ও কিন্তু নিঃস্ব হয়ে যাবে, তাই তোমাকে হারাতে চাইবে না। এই সময় কিন্তু ও ফিরে আসবে, কারণ যখন দেখবে তুমি ভালো আছো তখন ওর সেটা পছন্দ হবে না, সেটাও নিতে পারবে না। এটা সাইকোলজি, সেটা হিউম্যান সাইকোলজি। এটা হয় যে ও কোনো সময় সেটা মানে দেখে থাকতেই পারবে না যে তুমি ভালো আছো, তুমি কি করে ভালো থাকতে পারো ওকে ছাড়া। তখন সে কোয়ারি করতে আসবে, বুঝতে পারলে? এটা সেকেন্ড পয়েন্ট। এইবার সব কিছু করলে তাও যদিও ফিরে না আসে, এই জায়গাটাতে কী করবে? এইটার জন্য একটা পয়েন্ট রেখেছে। এই পয়েন্টটায় কী করবে? যখন দেখছো সে কোনো কিছুতেই ফিরছে না, তখন তুমি জাস্ট ইমোশনালি ওকে কিছু কথা বলো। সেটা তুমি ফোনেও বলতে পারো, সেটা তুমি মেসেজেও বলতে পারো। যদি ফোনে বলো হয়তো তুমি ঠিকমতো ইমোশন দেখাতে পারলে না, কাজ হলো না। মেসেজে বললে সেখানে ইমোশনটা তোমাকে বুঝিয়ে দিতে হবে। একটাই মেসেজ হবে, বড় মেসেজ হবে। যদি ফোনে করো তো ফোনেই এমনভাবে তুমি কথা বলবে যেখানে তোমার চোখে জল, তুমি how how করে কাঁদছো, সেই রকম একটা সিচুয়েশান ক্রিয়েট করে নিজের ভেতরে তারপর বলবে যে দেখো, আমি এই যে তোমার ইগনোরটা পুরোপুরি বুঝতে পেরে গেছি তুমি কেন করছো। আর তুমি কেন করছো সেটা তুমি যে বুঝে গেছো সেই বোঝাটা ওকে বোঝাবে না, তুমি শুধু বলে দেবে আমি বুঝতে পেরে গেছি তুমি কী জন্য আমাকে ignore করছো, যেটা করছো সেটা করো না। কারণ এই যে তুমি আমার সাথে ইগনোরটা করছো না, এই ইগনোরটাতে আমাদের সম্পর্কটা হ্যাম্পার হচ্ছে। তুমি যেই মানুষটাকে ignore করছো সেই মানুষটা আস্তে আস্তে তোমার থেকে দূরে চলে যাচ্ছে। আমি তোমাকে নিয়ে একদম সিরিয়াসলি অনেক কিছু ভেবেছিলাম, তুমি যেই সম্পর্কতে ইগনোরটা শুরু করেছো এর ফলে যেমন সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, সেই রকম এই মানুষটার মনটাও নষ্ট হয়ে যাচ্ছে। একবার এই মানুষটার মনটা যদি নষ্ট হয়ে যায়, একে তুমি আর ফিরিয়ে পাবে না। কারণ এই রক্তে মাংসে করা মানুষটাকে হয়তো ফিরে পেলে, কিন্তু তার সেই আগের মনটা আর ফিরে পাবে না। তাই যেটা করছো এখনই বন্ধ করো, নয়তো আমি আর থাকবো না। এবার সে মেসেজের কোনো রিপ্লাই দিল না, সে ignore করেই গেল। এবার তাকে লাস্ট আর একটা মেসেজ করো, দেখো তোমাকে যা বলার আমি বলে দিলাম, এইবার আমি চললাম, আমার আর তোমার সাথে থাকা হলো না। যেটা আমি ভেবেছিলাম সেটা আমি ভুল ভেবেছিলাম। আমি এমন একটা মানুষের সাথে জড়িয়ে পড়েছি যে আমার সাথে জাস্ট খেলা করে চলে গেল, জাস্ট খেলা করে। আমি সেটা এক্সপেক্টই করিনি যে সে আমার সাথে এই কাজটা করবে। তুমি করলে, তুমি খুব ভালো থেকো, আশা করি তোমার পরবর্তী জীবন অনেক ভালো কাটবে। এই বলে তাকে বাই বলবে, বলে ওখান থেকেই স্টপ করে দেবে। এবার এই ব্যাপারটাতে তার কিন্তু একটা চান্স থেকে যায়, কারণ তুমি তার ইমোশানে একটা আঘাত করে দিলে ইমোশনালি, এই ইমোশনালি আঘাতটা কিন্তু কাজে দেবে, 100% না হলেও কিছুটা হলেও দেবে, সে ফিরে আসতে পারে। এবার সে যদি পুরোপুরি এঙ্গেজ হয়ে যায় অন্য একজনের সাথে তাহলে কিন্তু চান্স নেই। আর যদি সে অন্য কারোর সাথে সম্পর্কে যায়নি, সে ফলো করছিলো বা এক্সেট্রা, তাহলে 100% সে ফিরে আসবে। বোঝা গেল? পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, পরে অন্য ভিডিওতে আবার দেখা হবে।